আল্লাহ মানুষদের মৃত্যুর পর কি করেন? মৃত ব্যক্তি কখন বুঝতে পারেন যে তিনি মারা গেছেন? মৃত্যুর মুহূর্তে যখন রূহ বের করা হয়, তখন মানুষ বুঝতে পারেন যে তার দুনিয়ার জীবন শেষ। কোরআনে বলা হয়েছে, যখন তাদের মৃত্যু আসে তখন তারা বলে, হে আমার রব, আমাকে ফিরে যেতে দিন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষকে কবরে রাখা হয় তখন তার কাছে দুইজন ফেরেশতা আসেন এবং তাকে জিজ্ঞাসা করেন, তোমার রব কে? তোমার ধর্ম কি? তোমার নবী কে? উত্তম উত্তর দিলে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, না হলে আজাব শুরু হবে। হাদিসে বলা হয়েছে, মৃত্যুর পর আত্মা দুনিয়ার সঙ্গে আর কোনো সম্পর্ক রাখতে পারে না। তবে কিছু ক্ষেত্রে আল্লাহর ইচ্ছায় মৃতরা জীবিতদের অবস্থা জানতে পারে। যেমন শহীদদের জন্য কোরআনে বলা হয়েছে, তারা জীবিত, কিন্তু আমরা তা বুঝতে পারি না। তাই মুসলিম ভাই বোনেরা, আমাদের এই দুনিয়া এবং আখিরাতের দুনিয়ার জন্য চিন্তা করতে হয়।